বাংলাদেশের লং মার্চের সাথে একাত্মতা ঘোষণা করে নিউ ইয়র্কের রাজধানী আলবানিতে এখন আমরা ইউ আলবানির আন্ডারে সাধারণ জনগণদের সাথে নিয়ে সলিডারিটি মার্চ, যেটা বাংলাদেশে অনুষ্ঠিত হবে আগামীকালকে ইনশাল্লাহ, সেটার সাথে একাত্মতা পোষণ করে আমরা এখানে হচ্ছে মার্চে নামবো। শত শত বাংলাদেশি এক হয়েছে এখানে।
রক্তে কেনা
দেশটা কারো বাপের না,
সারা বাংলায় খবর দে,
স্বৈরাচারের কবর দে,
সারা বাংলায় খবর দে,
স্বৈরাচারের কবর দে,
সারা বাংলায় খবর দে,
স্বৈরাচারের কবর দে।
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
বিচার চাই, বিচার চাই,
হাসিনার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
আমি বর্তমানে আমার নিজের পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন বোধ করতেছি না, আমি একজন বাংলাদেশি। আমি টু the পয়েন্টে কয়েকটা কথা বলবো সবার উদ্দেশ্যে। আমার কাছে মনে হয় যে অ্যাজ এ প্রবাসী আমাদের এটা খুবই ভালোভাবে জানা উচিত। সবাই অনেকে জানি আমরা, তো আমি আরেকটু রিমাইন্ড করে দিতে চাই। এটা সর্বপ্রথম জিনিস হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়া বা না যাওয়া, আমাদের কিন্তু নেট এখন বাংলাদেশে প্রচুর স্লো। আর যেখানেই আপনার দেখা যাচ্ছে যে আন্দোলন তীব্র হচ্ছে, সেখানেই হচ্ছে নেটকে ডাউন করে দেওয়া হচ্ছে। সো আমরা হচ্ছে এখন সবচেয়ে বড় ভয়েস, ঠিক আছে? আপনারা যে যার জায়গায়, আপনার not necessarily আপনার টুইটার স্ল্যাশ এক্স অ্যাকাউন্ট থাকতে হবে, not necessarily আপনার ইনস্টাগ্রামে থাকতে হবে। আপনি যেই সোশ্যাল মিডিয়ায় আছেন ওই সোশ্যাল মিডিয়ায় আপনার যতটুকু সম্ভব আপনার যে প্ল্যাটফর্ম আছে, আপনার পরিচিত যেই কয়েকজন মানুষ আছে তাদের কাছে সত্যটা তুলে ধরুন। তবে একটা জিনিস সতর্ক হবেন, বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু অনেক প্রোপাগান্ডাও চালানোর চেষ্টা করতেছে। সো একটু নিজের কমন সেন্সকে ইউজ করবেন যে কোন ইনফরমেশনটা ভ্যালিড আর ভ্যালিড না। আপনি যদি বুঝতে না পারেন, এরকম যে আছে যে বুঝতে পারে যে কোনটা আসলে ভ্যালিড বা ভ্যালিড না, ওইটা হওয়ার পরে তারপরে ছড়াবেন। কারণ আপনি জানেন যে গুজব যদি আপনি ছড়ান, আপনি যতটা ভালো কাজ না করতেছেন এর থেকে বেশি খারাপ কাজ করতেছেন, ঠিক আছে? মানে আপনি এই আন্দোলনকে এক হিসাবে বাধাগ্রস্ত করতেছেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমাদের সিনিয়র যারা আছেন তারা বলতে পারবেন এটা কিসের সাথে কম্পেয়ার করা যায়। আমরা সেখানে নেই, কিন্তু আমাদের মন সেখানে পড়ে আছে। আমরা তাদের সঙ্গে না থাকতে পারলেও আমরা এইখান থেকে তারা যে স্লোগানগুলো ব্যবহার করছে সেগুলো একসাথে সেই স্লোগানগুলো আমরা দিব এবং কিছুটা আমরা মনের যে ক্ষোভ সেটা প্রকাশ করব।
This is about justice, freedom, and liberation. Sheikh Hasina, the leader of the Awami League, is a fascist dictator that holds the country in chains. She makes backdoor deals with Zionists. She upholds imperial ties to India and the US and is stealing native lands to fill the pockets of billionaires. Dear community, the time has come for us to take a stand. There is nothing sweeter than freedom, and we must do everything in our power to fight for full liberation from the Hudson to Albany to Bangladesh to Palestine. None of us are free until all of us are free. The majority of us from Bangladesh descent live here in America because there is no stability in Bangladesh. We live here because our country has been and continues to be looted by Sheikh Hasina and her goons. When we learn to speak out, no one can bring us down. Speak the truth even when it is bitter.